Cox's bazar এর সি ফুড আর সি ফুডের বারবিকিউ আর হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা আমরা কোথায় খেলাম তাই থাকছে আজকের ভিডিওতে। Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা হচ্ছে ওশান প্যারাডাইসের নিচের লবিতে বসেছিলাম। সো এখানে রাতের বেলা হচ্ছে গান বাজনা হচ্ছিল, আর আমরা হচ্ছে ওদের সুইমিং পুলটা রাতের বেলা একটু ঘুরে দেখছিলাম। ওটা ওপেন থাকে হচ্ছে রাতের 10টা পর্যন্ত। পরে আমাদের হচ্ছে এখন ডিনারের টাইম হয়ে গিয়েছে, সো আমরা বের হয়ে গেলাম। আমরা চলে গেলাম রান্নাঘর যে রেস্টুরেন্ট সেটাতে। এখানে আমরা প্রতিবার আসলেই হচ্ছে এখানে খাওয়া দাওয়া করি, কারণ এখানকার খাবার আমার কাছে ভালো লাগে। আর ওরা কিন্তু হচ্ছে হাত ধোয়ার জন্য লেবু পানি দিয়ে দেয়, মানে ওদের সার্ভিংটা অনেক ভালো। আর আমরা এখানে যতবারই গিয়েছি আমাদের কাছে ভালোই লেগেছে, তাদের খাবার মোটামুটি রিজনেবলও আছে। সো আমি এখানে হচ্ছে সব ধরনের ভর্তা নিয়ে নিলাম, শাকও ছিল এখানে, আর হচ্ছে মাছ, রূপচাঁদা মাছ খাওয়ার জন্য আমরা বিশেষ করে যাই। পরে ভাত খাওয়ার শেষে আমাদের মনে হলো একটু সি ফুড খাই, বিশেষ করে আমার আর রুদ্র সি ফুড অনেক ভালো লাগে। সো আমরা চলে গেলাম সেই কলাতলি বিচের কাছে। সো এখানে হচ্ছে আমাদের অটো ড্রাইভার রেকমেন্ড করেছে যে আপনারা এখান থেকে নেন। পরে এখান থেকে আমরা কিছু স্কুইড আর হচ্ছে দুইটা বড় বড় ক্র্যাব, আর ক্র্যাবগুলো নিয়েছিল মেবি 300 করে এইরকমই। আর হচ্ছে স্কুইডগুলো নিয়েছিল মেবি 250 এমন, আমার আসলে মন নেই, এই টাইপেরই ছিল। পরে আমরা ওয়েট করছিলাম সি ফুড কখন রেডি হবে, আর ওনারা হচ্ছে ইনস্ট্যান্ট এটাকে আপনাকে মেক করে দিবে। পরে এই যে আমাদের বড় বড় ক্র্যাবগুলো চলে আসলো। আমার আর রুদ্র নর্মালি ক্র্যাব অনেক বেশি ভালো লাগে, আর বাকিদের অতটা পছন্দ না, তাই আমরা অল্প নিয়েছি, কিন্তু স্কুইড সবার ভালো লেগেছে। সো আমরা পরের দিন সকাল ভোরে উঠে গেলাম, আমার কাজিন, আমার বোন, আমাদের সবার সাথে আমরা হচ্ছে বিচে চলে গেলাম, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে সকালবেলা মানুষের ভিড় কম থাকে। সো আমরা আমাদের কাছে একটা বিচে চলে গেলাম, এটা মেবি সুগন্ধা যে বিচটা থাকে সেটা। সো এখানে গিয়ে হচ্ছে দেখলাম সকালে ভালোই মানুষ এখানে এসেছিল। তারপর একটা ফটোগ্রাফার নিলাম। এই ফটোগ্রাফারটা ভালো ছিল, উনি ছবি তুলে দিল, কিছু কিছু অদ্ভুত টাইপের ছবি তুলে দিল। এই যে আমরা সবাই, আর পেছন দিয়ে হচ্ছে সূর্য উঠছিল। পরে আমরা হচ্ছে ছবি টবি তুলে চলে গেলাম সকালের ব্রেকফাস্টে, বুফে যেটা দেওয়া হয় সেটা। পরে এখানে গিয়ে হচ্ছে অত বেশি আইটেম ছিল না, এক্সপেকটেশন অনেক বেশি ছিল যেহেতু ওশান প্যারাডাইস ছিল, কিন্তু সে অনুযায়ী আসলে খাবারের আমার কাছে ভালো লাগেনি।
তো আমরা এখানে হচ্ছে প্রথমে লুচি দিয়েই হচ্ছে আমরা সব বেশিরভাগ হচ্ছে ব্রেকফাস্ট শেষ করেছি। লুচির সাথে আলুর দম ছিল, তারপরে একটা চিকেনের আইটেম শুধু একটাই ছিল, কিন্তু আমি বলবো যদি গার্লিক যে রাইসটা ছিল ওটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এখানে এই পাস্তাটা একদমই মজা ছিল না, মনে হয় যে সিদ্ধ পানির মধ্যে দিয়ে দিয়েছে এরকম কিছু। ইভেন সসটার মধ্যেও কোনো ফ্লেভার পাচ্ছিলাম না। এই যে আমার প্লেট, আমি প্যানকেকগুলো আমার কাছে একটু মজা লেগেছে আর লুচি দিয়ে। যাই হোক, পরে আমরা আমাদের ডিনারটা শেষ করে নিলাম। এখানে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে পরের দিনের জন্য হচ্ছে রেডি হতে রুমে চলে গেলাম। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো থাকে, please subscribe my channel and thanks for watching.